আজকে আমি আপনাদেরকে যে ভিডিওগুলো দেখাবো, আপনি যদি একজন হিন্দু সনাতনী হয়ে থাকেন তাহলে এই ভিডিওগুলো দেখার পর আপনার মন গর্বে ভরে যাবে। তাহলে চলুন আগে সর্বপ্রথম ভিডিওগুলা দেখে আসি, তারপরে কথা হচ্ছে আপনাদের সাথে। আপনারা আমার কথা শুনে যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই ভিডিওটির কমেন্টে জানিয়ে দিয়ে যাবেন।
कृष्ण भक्ति प्रददेवी सत्यवते नमः। वृन्दाय तुलसीदेवी प्रियाय केशवस्य कृष्ण भक्ति प्रददेवी सत्यवते नमो नमः।
কি এই ভিডিওটা দেখার পর আপনার গর্ব হচ্ছে না যে আপনি একজন হিন্দু সনাতনী? আমাদের ভারতবর্ষের প্রতিটা স্কুলে এভাবে সন্ধ্যা আরতি করা হোক, তুলসী আরতি করা হোক, ভগবানের গুণকীর্তন করা হোক, আমরা এটাই চাই। আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে পদক্ষেপ নিয়েছে যে এই আমাদের ভারতবর্ষটাকে হিন্দু রাষ্ট্রে পরিণত করবে, সেটা সফল হোক। আমরা চাই আমাদের ভারতবর্ষের প্রতিটা স্কুলে যেভাবে সনাতন ধর্মের প্রচার হচ্ছে, যেভাবে সনাতন ধর্মকে নিয়ে চর্চা করা হচ্ছে, একদিন এই ধর্ম সারা বিশ্বে প্রচার করবে। আমাদের সনাতন ধর্মটাকে নষ্ট করার জন্য দীনকৃষ্ণ ঠাকুর, শরবিন্দু বিশ্বাস, সুরজিৎ সিং এবং তাপস বিশ্বাসের মতন যত বড়ই কুলাঙ্গারগুলো আসুক, তবুও আমাদের সনাতন ধর্মটাকে নষ্ট করতে পারবে না, আমাদের সনাতন ধর্মটাকে ধ্বংস করতে পারবে না। এই সমস্ত কুলাঙ্গারদের, এই সমস্ত অসুরদের আপনা থেকেই নিধন হয়ে যাবে। আর আমাদের সনাতন ধর্ম সারা বিশ্বের মাঝে মাথা উঁচু করে দাঁড়াবে। যেভাবে আমাদের ভারতবর্ষের প্রতিটা স্কুলে আমাদের সনাতন ধর্মগুলো প্রচার হচ্ছে, আমাদের সনাতন ধর্মের নাম কীর্তন হচ্ছে, গুণকীর্তন হচ্ছে, তাতে করে বেশি দিন আর সময় নেই যে আমাদের এই ভারতবর্ষ সারা বিশ্বের মাঝে একটা হিন্দু রাষ্ট্র হিসেবে পরিচিতি লাভ করবে। তো আজকের মতো এই ভিডিওটি এ পর্যন্তই রাখতেছি। যদি আপনার কিছু বলার থাকে অবশ্যই ভিডিওটির কমেন্টে আপনি বলে যাবেন। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন সবার মাঝে, যাতে করে ভারতবর্ষের প্রতিটা সনাতনী আমার এই ভিডিওটা দেখতে পায়। দেখা হবে আগামী কোনো অন্য ভিডিওতে। আজকের মতো এখানেই, ধন্যবাদ সবাইকে।